আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের আজকে একটি ভাবসম্প্রসারণ তোমাদের সাথে আলোচনা করব। ভাব সম্প্রসারণটি হচ্ছে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তোমরা ভাব সম্প্রসারণটিকে তিনটি অংশে লিখবে। প্রথমে মূল ভাব, দ্বিতীয় সম্প্রসারিত ভাব এবং সর্বশেষ মন্তব্য লিখে শেষ করে দিবে। মূল ভাবে লিখবে, গ্রন্থগত বিদ্যা আত্মস্থ না করে জ্ঞানী ভাবা আর পরের হাতে ধন রেখে সে ধন নিজের বলে জাহির করা অর্থহীন, কারণ সে জ্ঞান বা ধন প্রয়োজনে কোনো কাজে আসে না। এরপর সম্প্রসারিত ভাবটি লিখে নিবে। মানব জীবনে বিদ্যা ও ধন উভয়েরই প্রয়োজন রয়েছে। বিদ্যা ও ধন সাধনালব্ধ ফল, কিন্তু বিদ্যা গ্রন্থাশ্রয়ী এবং ধন পরিশ্রমলব্ধ, প্রয়োজনের তাগিদে সীমাবদ্ধ। বিদ্যার প্রয়োজন জ্ঞানচক্ষু মেটানোর জন্য, আর জ্ঞানের বাহন হচ্ছে পুস্তক। এ পুস্তক থেকে শিক্ষার মাধ্যমেই ব্যক্তি হতে পারে আত্মনির্ভরশীল, সহমর্মী ও আদর্শবান। বিদ্যাকে গ্রন্থের মধ্যে সীমাবদ্ধ বলে মনে না করে বিদ্যা অনুশীলনের মাধ্যমে আমাদের আত্মমুক্তির পথ খুঁজতে হবে। বিদ্যা অর্জন করে শুধু বিশ্বজোড়া খ্যাতি লাভ কিংবা পণ্ডিত হিসেবে পরিচিত লাভের মধ্যে বিদ্বানের কোনো সার্থকতা নেই, বরং অর্জিত বিদ্বানের মাধ্যমে জীবনকে সুন্দর ও গতিশীল করার পাশাপাশি সমাজ ও দেশকে উন্নত করার কাজে ব্যবহার করলেই বিদ্যা স্বমহিমায় উদ্ভাসিত হয়। তদ্রূপ অর্জিত ধন নিজের কাছে না রেখে অন্যের কাছে রেখে সে ধনের মালিকানা নিজের বলে জাহির করা যায় না, কারণ নিজের কোনো জরুরি প্রয়োজনের সময় সে ধন নাও পাওয়া যেতে পারে। তাই সার্থক ও সুন্দর জীবনের জন্য বিদ্যাকে বুদ্ধির মাধ্যমে আত্মস্থ করে বাস্তব প্রয়োগ করা এবং অর্জিত সম্পদ অহেতুক গচ্ছিত না রেখে প্রয়োজনে ব্যবহার করার মধ্য দিয়েই অর্জিত বিদ্যা বা ধন প্রকৃত সার্থকতা লাভ করে। সুতরাং গ্রন্থগত বিদ্যা আর পরের হাতে ধনের কোনো মূল্য নেই। সর্বশেষ তোমরা মন্তব্য অংশটি লিখে শেষ করবে। জ্ঞান অর্জন ছাড়া যেমন মনুষ্যত্বের বিকাশ সম্ভব নয়, তেমনি অন্যের হাতে কুক্ষিগত সম্পদ নিজের উপকারে আসে না। শিক্ষার্থীবৃন্দ, আমাদের দেখানো সম্পূর্ণ অংশটি পরীক্ষার খাতায় লিখলে তোমরা সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।